আগামী রবিবার আবার তাকে লিখিত বক্তব্য উপস্থাপনের জন্য নির্দেশ দিয়েছেন। মূল ঘটনাটি হলো, সিটি কলেজের একটি ঘটনাকে কেন্দ্র করে একজন আসামিকে মেরে তার পায়ে পচন ধরিয়ে দেওয়া হয় এবং তারপরে তার কনফেশনাল স্টেটমেন্ট রেকর্ড করা হয়, স্বীকারোক্তিমূলক জবানবন্দি। এই মামলা প্রায় 10 বছর পরে হাইকোর্ট বিভাগে শুনানির জন্য আসে, আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়। এই আমৃত্যু কারাদণ্ডের প্রেক্ষিতে মামলা শুনানির এক পর্যায়ে এই প্রশ্ন উত্থাপিত হয় যে নির্যাতন নিপীড়ন করে তৎকালীন ক্ষমতাধর ব্যক্তিবর্গের নির্দেশে তিনি এই আসামিকে নির্যাতন নিপীড়ন করে তার দুটো পা একেবারে এমন অবস্থায় করে নিয়ে যায় যে ঢাকা মেডিকেলে প্লাস্টিক সার্জারি ইউনিটে তার অপারেশন করতে হয় এবং প্লাস্টিক সার্জারি ইউনিটে অপারেশন করে 17 দিন ধরে তিনি মেডিকেল কলেজে ভর্তি থাকেন এবং সেই পায়ের এই অবস্থায় আজও তার ডান অংশ অবশ হয়ে আছে। তিনি এখন কাস্টডিতে আছেন, আমৃত্যু কারাবরণ করছেন। এবং এই প্রেক্ষাপটে তখনকার দিনে ডেইলি স্টার পত্রিকা, সমকাল পত্রিকা সহ সকল জাতীয় পত্রিকায় মানবাধিকার কমিশনের তখনকার দিনের চেয়ারম্যান ডক্টর মিজানুর রহমান তখনকার দিনের বার্ন ইউনিটে রেখে চিকিৎসা দিতে হয়েছিল এবং 17 দিন তাকে বার্ন ইউনিটে রাখা হয়েছিল এবং সেখানে সাজেশন আছে যে তার পায়ে, ডান পায়ের নিচে দিয়ে ইনজেকশন পুশ করা হয়েছিল এবং এই কারণেই এই আয়োগকে ডাকা হয়েছে। আজকে তিনি মৌখিকভাবে বলেছেন, অস্বীকার করেছেন। আগামী রবিবারে তাকে লিখিত আকারে তার এই সমস্ত আচরণের ব্যাখ্যা দেওয়ার জন্য নির্দেশ দিয়েছে।
আজকে আদালতে আপনারা তাকে প্রশ্ন করেছেন, তো সে যে তাকে নির্যাতনের বিষয়ে কি বলেছে?
তিনি যে ফ্ল্যাটলি ডিনাই করেন তিনি করেননি, কিন্তু তার যে জেরায় তিনি স্বীকার করেছেন, তার পরেও সে পরিপূর্ণ সুস্থ হয়ে ওঠেনি। রিমান্ডের মাঝখান থেকে নিয়ে এসে তাকে স্বীকারোক্তিমূলক জবানবন্দি রেকর্ড করা হয়েছে। আরেকটা স্টেটমেন্ট তার পুলিশ রেকর্ড করেছে, যে স্টেটমেন্টটা পুলিশ রেকর্ড করেছে একে স্যার জানে আর ম্যাজিস্ট্রেট সাহেব জানেন, আর যাকে স্বীকারোক্তিমূলক জবানবন্দি নেওয়া হচ্ছে তিনি জানেন। এখন হাইকোর্টে এসে যখন প্রশ্ন উত্থাপিত হয় এটা সঠিক না বেঠিক, তখন কোনো অডিও ভিডিও রেকর্ড নাই, হাইকোর্টের সামনে কোনো কিছু উপস্থাপন করা যায় না। এই সত্য অসত্যের ভিত্তিতে এই বিচার ব্যবস্থা। এই জন্য আমরা মনে করি, শুরু থেকে আমরা বলেছিলাম, এই মামলাও বলবো যে স্বীকারোক্তিমূলক জবানবন্দি রেকর্ড করার ক্ষেত্রে অবশ্যই নিত্য নতুন সিস্টেম আবিষ্কার করা প্রয়োজন। ডিজিটাল এই রেকর্ড সিস্টেম যদি না থাকে তাহলে পরবর্তীতে আদালতের সামনে টর্চার করে নেওয়া হলো, তার ইচ্ছার বিরুদ্ধে নেওয়া হলো, কি পরিবেশে তার স্বীকারোক্তিমূলক জবানবন্দি রেকর্ড করা হলো, তার কিন্তু কোনো তথ্য প্রমাণ কেউ হাজির করতে পারে না। সব লেখা, এই লেখার মধ্যে তৃতীয় ব্যক্তি কোথায়? কোথাও কোথাও বলেছে আসামিরা যে বাইরে পুলিশ দাঁড়িয়ে থাকে আর আকার ইঙ্গিত করে। তো আকার ইঙ্গিত যদি করে থাকে তাহলে এই স্বীকারোক্তিমূলক জবানবন্দির কপিতে আকার ইঙ্গিতের কথা তো লেখা নাই। ভিডিও থাকলে আমরা দেখতে পাইতাম, অডিও থাকলে আমরা দেখতে পেতাম। এই জন্য ভারতে এই আইন পরিবর্তন করে তারা বলেছে আসামি যদি দরখাস্ত করে তাহলে আইনজীবীর উপস্থিতিতে অডিও ভিডিও রেকর্ডিং সিস্টেমে স্বীকারোক্তিমূলক জবানবন্দি রেকর্ড হবে। আমরা এটাই চাই যেন এই ধরনের নির্যাতন নিপীড়ন থেকে মানুষ আজীবনের জন্য মুক্তি পায়।
বিচার বিচার কমিশনের একটা বড় প্রস্তাব, প্রস্তাব যে পুলিশ নয়, আলাদা তদন্ত সংস্থা গঠন করতে বলেছে।
নিয়ন্ত্রণ ছাড়তে চায় না, স্বাধীনভাবে কাজ করতে দিতে চায় না। যদি স্বাধীনভাবে কাজ করতে পারতেন অ্যাটর্নি জেনারেলের ইন্ডিপেন্ডেন্ট সার্ভিস এবং ইন্ডিপেন্ডেন্ট তদন্ত কমিশন, তাহলে দেখতেন ক্রিয়েটিভিটি এবং ইনোভেটিভ আইডিয়া তদন্তের ক্ষেত্রে আসতো। কিন্তু ঊর্ধ্বতন কর্তৃপক্ষের চাপের কারণে বহু জায়গায় তদন্ত সঠিকভাবে করা হয়ে ওঠে না। এই জন্যই তো এখন।